আম্মু আর মুনতাহা সানিমকে নিয়ে বের হয়েছিলাম, তো সেটাই ওদের এখন নামাই দিয়ে আর হচ্ছে আমরা যাচ্ছি। আর সামি
এখন আমরা যাচ্ছি সামি, ইরফান, রাজ, ওরা হচ্ছে আরেকটা রিক্সা নিয়ে আসতেছে।
অন্য রিক্সায় আসতেছে, আমরা যাচ্ছি। কত কেজি?
এখন এটা দুশো তিরিশ টাকা বেচছি, বিশ টাকা রাখা যাবো।
দুশো বিশ। দুশো করে রাখেন, দুই কেজি দেন।
মানে রাত্রেবেলা তো রুটি বানাইতে হবে কেন?
রুটি তো রাত্রে খায়।
রুটি রাত্রেই খায়। দেখো আমরা গেছিলাম কয়জন আর আসলাম কয়জন। পাবদা মাছ তো নেওয়া শেষ, এখন পাবদা মাছের পাশে হচ্ছে পুঁটি মাছ দেখলাম, যেটা মোটামুটি ক্লিয়ার করে ফেলতে পারছি, কিন্তু ভিতরে এখানে কিছু সংখ্যক গুঁড়া আছে যেগুলো বের করতে পারতেছি।
তো হ্যাঁ, এক কেজি দেন।
কিছু বিস্কিট নেওয়া হবে আগে, বিস্কিট টিস্কিট নেওয়ার পরবর্তীতে আমরা যাব হচ্ছে গিয়ে মাছ মাংসের বাজারে কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে রিক্সায় ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি আমরা দুইজন। কই যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে বাজারে,
আমরা যাচ্ছি হচ্ছে মূলত বাজার করার জন্য।
টুকটাক জিনিস কিছু কেনা লাগবে এই জন্য।
আর এত পরিমাণ অন্ধকার রিক্সায়, যে কারণে হচ্ছে আরেকটা ফোনের ফ্ল্যাশ জ্বালায় নিছি আমরা রাস্তায়। রাত্রেবেলা রিক্সায় অনেকদিন পরে, আর এই ছোট রিক্সায় অনেকদিন পরে উঠলাম, খুব ভালোই লাগতেছে।
হ্যাঁ,
দুজন মিলে ঘুরতেছি, যদিও আমরা উল্টা পাশে বসে ফেলছি, আমার ওই পাশে বসার কথা ছিল।
আমি আগেই বসা ছিলাম আর কি। সকালের ভ্লগে তো দেখছো যে আম্মু আর মুনতাহা সানিমকে নিয়ে বের হয়েছিলাম, তো সেটাই ওদের এখন নামাই দিয়ে আর হচ্ছে আমরা যাচ্ছি। আর সামি
এখন আমরা যাচ্ছি সামি, ইরফান, রাজ, ওরা হচ্ছে আরেকটা রিক্সা নিয়ে আসতেছে।
অন্য রিক্সায় আসতেছে, আমরা যাচ্ছি কোনো পল্লী বিদ্যুৎ।
তো এখন চলো আমরা কোথায় যাই, কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, আর আমাদের ডিওএইচএস এর রাস্তাগুলো এত সুন্দর, এখানে বের হয়ে সন্ধ্যার পরে ঘুরতেও আসলে অনেক জোস লাগে, অনেক মজা লাগে আসলে বাইরে বের হয়ে ঘুরতেও, হাঁটতে।
এত জোস, এই যে এখন ফর্সা হয়ে গেলাম দেখছো?
আম্মু তো হাঁটতে বের হয়, আর আম্মু মেবি আমাদের বাসার পাশে ওই পাশের যেটা না, ওই বাসাটা নিবে, ওই যে কালো গেটের সামনে আমি ভিডিও করতাম আগে, ওই বাসাটা মেবি নেবে, ওইটা আম্মুর পছন্দ হয়েছে অনেক বেশি।
হুম, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, দেখা যাক, ফাইনালাইজড হোক, একদম ফাইনালাইজ হওয়ার পরবর্তী সবকিছু সবকিছু শেয়ার করা হবে ইনশাল্লাহ।
দেখি কোনটা ফাইনাল হয়। হ্যাঁ, আমরা তোমাদেরকে একটা ট্যুর দিব। হ্যাঁ, খালি বাসাটারই একটা ট্যুর তখন দিব, যে কেমন বাসাটা সেটা দেখাবো। দেখতে দেখতে আমরা মেন রোডে চলে আসছি। এখন ভিডিওটা কাটিয়ে নিলে আমার ফোনটা ধরো, এটা তো তোমাদের ভাইয়ার ফোন, আমার হচ্ছে ওই ফুর করে চলে যাবে আমার ফোনটা।
নিয়ে ফুর করে নিয়ে দৌড়। আমরা চলে আসলাম পল্লী বিদ্যুতের বাজারে, যেখান থেকে হচ্ছে কিছু বিস্কিট নেওয়া হবে আগে।
আর এই যে ড্রাই কেকের কেজি কত? হ্যাঁ, এক কেজি দেন।
বিস্কিট টিস্কিট নেওয়ার পরবর্তীতে আমরা যাব হচ্ছে গিয়ে মাছ মাংসের বাজারে, কিছু অল্প কিছু মাছ মাংস লাগবে সেগুলো কেনার জন্য। কি কি নিচ্ছ?
ড্রাই কেক নিচ্ছি, নারকেলের নাড়ু নিচ্ছি, আর বিস্কিট দেখি কোনগুলো ভালো লাগবে তারপর নিব।
এখন ড্রাই কেক আর হচ্ছে নাড়ু। নাড়ু আগে খায় দেখতা,
প্যাকেট করা তো খাবো কিভাবে?
বক্স করা পুরো।
হুম,
তো আমরা এখন চলে আসছি মাছ বাজারে, কিছু অল্প কিছু মাছ নেব। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে গুড়া মাছ নিতেছে অনেকদিন পর। এখন হচ্ছে আমরা নিচ্ছি পাবদা মাছ, না
হ্যাঁ, দুই কেজি নিচ্ছি, ওই যে মাপতেছে।
পাবদা মাছ, এটা হচ্ছে তোমাদের আপুর খুব প্রিয় একটা মাছ।
খুবই সুস্বাদু, ঝোল করে খাইলে খুব মজাই লাগে,
হ্যাঁ, আর কি হালকা হালকা ভুনা।
হালকা হালকা বোনা। হ্যাঁ, পাবদা মাছ তো নেওয়া শেষ, এখন পাবদা মাছের পাশে হচ্ছে পুঁটি মাছ দেখলাম, যেটা হচ্ছে আমার খুব ফেভারিট, এই কারণে হচ্ছে পুঁটি মাছ নিয়ে নিতেছি এখন।
চালান দামে দিচ্ছি।
তো এখন হচ্ছে আমাদের মাছ টাছ কিনা শেষ, এখন আসছি আমরা জলপাই নেওয়ার জন্য।
জলপাই, জলপাই নিব, তারপর পেয়ারা নিব, আর আম্মুর জন্য ড্রাগন ফ্রুট নিব।
হ্যাঁ, জল জলপাই, পেয়ারা, ড্রাগন ফ্রুট,
ড্রাগন দিয়ে দেবো এখানে করা।
কত কেজি?
ড্রাগন এটা দুশো তিরিশ টাকা বেচছি, বিশ টাকা রাখা যাবো।
দুশো বিশ। দুশো করে রাখেন, দুই কেজি দেন।
দশটা টাকা দিয়ে মামা।
না, দুইশো করে রাখেন। জলপাই কিন্তু দাম করি নাই।
জলপাইয়ের দাম
হ্যাঁ,
এরকম দামাদামি করে তোমরাও কেনাকাটা করবা।
একশো বিশ তিরিশ টাকা করে।
দেখো আমরা গেছিলাম কয়জন আর আসলাম কয়জন।
দেখো alisha চলে আসছে
তোমাদের আপু হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ছে, এই কারণে আর বাজার বাদবাকিগুলো করি নেই, যে কারণে আমরা হচ্ছে গিয়ে চলে আসলাম। আর আসতে আসতে দেখি alisha কুটু সুন্দর মতো ঘুরতেছে দিদার সাথে, দিদার সাথে নানু ভাইয়ের সাথে সবার সাথে ঘুরতেছে, এই কারণে হচ্ছে ওরে নিয়ে আসলাম।
দিদার সাথে, নানু ভাইয়ের সাথে। আমাদের দেখে লাভ দিছে ও।
বাবা আহ হ্যালো, এটা কি হলো আব্বু?
আ আ এই
এই ভুতুবুড়ি, এই যে হ্যালো বাবা। হ্যাঁ হ্যাঁ,
জি জি আম্মা জি জি আম্মা জি
আম্মা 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 মা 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 মা।
আপা আম্মা আপা। আবার নামে না এখন কিন্তু একদম সত্যি ছাড়ে দেবে না। ওমা চুল চুল আমার চুল।
চলো চলো বাসায় আসছি, আসো আসো, বাবা হাত ধরো, বাবা হাত ধরো, আসো চলো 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 চলো।
লাভ লাভ আসো আসো।
তো আমরা বাইরে থেকে চলে আসলাম ইমার্জেন্সি ভাবে, কারণ তোমাদের আপুর হচ্ছে মানে সাডেনলি একদম একটু অসুস্থতা ফিল করতেছিল, গরমে খারাপ লাগতেছিল, যে কারণে চলে আসছি। আরও কিছু বাজার কেনার বাকি ছিল, কিন্তু ওর খারাপ লাগার কারণে আমরা চলে আসছি। আর আয়শা নিয়ে শুয়ে পড়ছে, এখন হচ্ছে ওরে একটা ড্রাগন ফ্রুট কেটে দেবো, যেটা ও খাবে। না খেয়ে খেলতেও পারে ওটা নিয়ে, যদি কাঁটা চামচ নিয়ে যদি খেলে এটা ওর ব্যক্তিগত ব্যাপার হবে, কিন্তু আমি খাওয়ার জন্য কেটে দেবো। কিন্তু আমি এখন কিসের মধ্যে আসলে কাইটা নিয়ে ওরে সার্ভ করবো সেটা খুঁজে পাইতেছি না। এই প্লেটেই করি চলো। এখন হচ্ছে চাকু লাগবে। আর এইদিকে হচ্ছে বাসায় অলরেডি আন্টি আমাকে চাকু দিয়েন তো। আর এদিকে হচ্ছে মুনতাহা হচ্ছে এইখানে রুটি বেলতে বসছে, দেখো তোমরা রুটি বেলতে বসছে, কেন বসছে এই ব্যাপারটা একটু জানতে চাই। মানে হুট করে নিয়ে কি এমন হইলো যে ও রুটি রুটি বেলতে ব্যস্ত হয়ে গেল?
এত সুন্দর একটা জিনিস, এটা আমার আর এরকম এরকম করতে হবে না। এই আগেকার দিনে গ্রামের মানুষ রুটি বেলা দেখতো যে মেয়েরা কত সুন্দর গোল রুটি বানাইতে পারে।
হুম,
এখন আধুনিক যুগে এসে আধুনিক আধুনিক যুগ, খালি গোল করবো, হ্যাঁ বল বানাবো, এখানে দিবো আর এটা দিব, হয়ে যাবে।
এখন এখন আধুনিক যুগে এসে খালি গোল গোল করে এরকম বল বল বানাইলে হবে, মানে মোটামুটি একটা যুদ্ধ করবে তাহলেই হয়ে যাবে। তো এই কারণে মূলত বসছে। আর এই জায়গায় সামি এখন হচ্ছে আর একটা ভিডিও বানাই দেবে, এই কারণে সুন্দর মতো দুজন কি সুন্দর মিলামিশা দেখো মানে এটার প্রসেসিং করতেছে। কিন্তু এই রাত্রেবেলা তো রুটি বানাইতে হবে কেন?
রুটি তো রাত্রে খায়।
রুটি রাত্রেই খায়।
রাত্রে আমরা রুটি খাবো আজকে।
তো যাই হোক, এখন হচ্ছে ও এটা রুটি বানানোর এইটার কাজ কমপ্লিট করুক। আর এদিকে তুই কি ভিডিও বানিয়ে দিবি? এখানে বসে আছিস? আ ভালোবাসা, এই হচ্ছে ভালোবাসা। সানিম কি কারণে দাঁড়ায় আছো?
আমি জাস্ট এক্সিস্টিং করতেছি।
আহা, ও হচ্ছে বস, সানিম হচ্ছে বস। যাই হোক, এখন হচ্ছে এদিকে সব মোটামুটি মাছ টাছ গুছায় ফেলছে। আর এই জায়গায় আন্টি লাইট জ্বালা দিয়েন তো। আর এখানে হচ্ছে এখন জ্বালানো, আচ্ছা ঠিক আছে, পিছনেরগুলো বন্ধ, এই কারণে অন্ধকার লাগতেছে। এখন হচ্ছে মেইনলি ড্রাগন ফ্রুটটা কেটে দেবো তোমাদের আপুকে। সো অলমোস্ট হচ্ছে ড্রাগন ফ্রুটটা কাটা শেষ। এই কাটার মধ্যে তোমাদের সাথে আসলে মেইনলি একটা কথা শেয়ার করার জন্য ই করলাম, ভিডিওটা আবার নিলাম। সেটা হচ্ছে তোমাদের আপুকে পার্সোনালি আমি এই ফ্রুটস আইটেমগুলো কেটে নিজে খাওয়াইতে না খুব পছন্দ করি। এটা আমার একদম শুরু থেকেই। তোমাদের আপুকে পার্সোনালি আমি এই ফ্রুটস আইটেমগুলো কেটে নিজে খাওয়াইতে না খুব পছন্দ করি। এটা আমার একদম শুরু থেকেই, যে এইটা মানে আমার একটা ভালো লাগা কাজ করে এই জিনিসটায়, যে ওরে আমি হচ্ছে এই ফ্রুটস আইটেম যা কিছু আছে এগুলো না পার্সোনালি আমি কেটে খাওয়াই ওরে। যেমন হচ্ছে আপেল বলো, পেয়ারা বলো, যা কিছু আছে যেগুলো কেটে খাওয়ানো পসিবল সেগুলো আমি পার্সোনালি কেটে খাওয়াই। সো এখন আমাদের কাটা শেষ, এখন হচ্ছে ওরে নিয়ে যেয়ে দেবো। তার আগে কাটা চামচটা এখান থেকে নিয়ে নেই, চলো। আর ও এটা না আসলে আইসক্রিম দিয়ে খাইতে খুব বেশি পছন্দ করে, আইসক্রিম দিয়ে। হ্যালো, এই যে তোমার ড্রাগন ফ্রুট খাও, কিন্তু আজকে আইসক্রিম দিয়ে দিতে পারলাম না।
আমার ড্রেসের সাথে ম্যাচিং।
হ্যাঁ,
হুম, আজকে একটা মজাদার আইসক্রিম আমি কিনে রাখছি।
ওই আইসক্রিম দিয়ে দেবো,
না না না, ওটা আমি আলাদা টেস্ট করবো।
এর জন্য আমি জানি, এর জন্যই আমি বলছি যে আইসক্রিম দিয়ে দিতে পারলাম না। সো এটা হচ্ছে আমার প্রতিবারের মতোই যে ওর মানে এই ফ্রুটস আইটেমগুলো আমি ওরে কেটে খাওয়াইতে খুব পছন্দ করি। আর আমি যে তোমার এই ফ্রুটস আইটেম কেটে খাওয়াই, এটা কি তোমার কাছে ভালো লাগে? সত্যি সত্যি?
তোমার ফ্যান ফলোয়ারটা তোমার খোটা দিতে না করছে তাই দিলাম না।
দাঁড়াও, তোমার কথা শুনতে পাচ্ছে না, তোমাকে একটু মাইক্রোফোনটা দেই, তারপর তুমি কিছু কথা বলো, শুনি কি বললা।
তোমার ফ্যান ফলোয়াররা তোমার খোটা দিতে না করছে তাই দিলাম না।
আসলে ফ্যান ফলোয়ার না, তোমরা ভালোবাসার মানুষ যারা আছো, ও কালকে অনেকগুলো কমেন্ট দেখছে যে এখানে তোমরা বলছো যে আপু এরকম যেন হচ্ছে, মানে এরকম বারবার ভাইয়ার আর বইলো না। আসলে মেইনলি আমি যা দোষ করছি, না না না, আমি কথাটা বলি, বলতে দাও।
হুম, ভাইয়া করছে সাতক্ষণ মাপ, এখন ভাইয়ারে কিছু বললো না। বেড়া মানুষের কোনো দোষ নাই।
আসলে এটা আমি দোষ করছি, সো দোষ যেটা করছি, এই দোষ করার পরবর্তীতে দুই একটা কথা দুই চারবার, দশ বার, একশো বার, দুই চার বছর, পাঁচ বছর, দশ বছর, এগুলো শুনতে হইতেই পারে আসলে। সো এটা কোনো একটা বড় ব্যাপার না। তোমাদের আপু যদি এটা বলে আসলে খুশি হয় তাহলে বলুক। আর ও যে তোমাদের কথা শুনে আসলে বলাও বাদ দিছে, এখন খুব একটা বলেও না।
কালকে অনেক খুশি হয়েছে যে মানে তোমরা সবাই যেভাবে আমরা ক্ষমা করছো এ ব্যাপারটায়, আর ও তো ক্ষমা করছেই, না ক্ষমা করলে তো আর হচ্ছে সংসারে ফেরত আসতো না। তারপরেও অনেক ভুল বোঝাবুঝির জায়গা থাকে বা হচ্ছে অনেক কষ্ট লাগার জায়গা থাকে, সেই কষ্ট লাগার ব্যাপারগুলো আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ। আমি আমার দিক থেকে প্রপারলি চেষ্টা করতেছি এই ব্যাপারগুলো আস্তে আস্তে ঠিক করার জন্য। ইনশাল্লাহ তোমরা দোয়া করো যেন সব কিছু ঠিক হয়ে যায়, আর তোমাদের আপু হচ্ছে স্ট্রবেরি খাইতে খাইতে স্ট্রবেরি কালার হয়ে যায়, I mean sorry dragon fruit, ওই একই তো, ড্রাগন ফ্রুট আর স্ট্রবেরি কালার একই।
Strawberry? আল্লাহ, ঠিক আছে।
তো তোমাদের আপুর খাওয়া দাওয়া তো শেষ, আর অনেকক্ষণ হয়েছে, রেস্ট টেস্ট নিছে। এখন হচ্ছে মেইন ব্যাপারে আসি। তোমাদের আপু আজকে গেছিল, কই গেছিলা? টেস্টি ট্রিটে।
হ্যাঁ,
টেস্টি ট্রিটে যায় নিয়ে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। কি নিয়ে আসছে এগুলো
আমার জন্য আছে, তোমার জন্য একটা আনছি।
দেখছো? কোনটা আমার জন্য? এটা আমার জন্য একটা নিয়ে আসছে, আর তোমার জন্য এটা।
হ্যাঁ, আমি কি একা খাবো? সবাই খাবা।
আচ্ছা, এখন এখন তুমি কি খাবা?
লাড্ডু।
লাড্ডু। এটাও কি টেস্টি ট্রিট থেকে আনছো?
না, ওটা তো তোমাকে নিয়ে আনলাম, ওই যে কি জানো বিদ্যুৎ, ওই বিদ্যুতের ওইখানে।
এটাও যে তখন তখন যে যে কিনা হয়েছে সেই লাড্ডু। আর এগুলো পল্লী বিদ্যুৎ, কি যেন বিদ্যুৎ, হ্যাঁ, তো এগুলো নিয়ে আসছে।
ও হ্যাঁ, বিদ্যুতের ওখানে।
আর মেইনলি আজকে একটা জিনিস যেটা অনেকদিন যাবৎ করা হইতেছে না, সেই জিনিসটা আমি আজকে কমপ্লিট করব। কারণ কেউ আসলে হাতও দিচ্ছে না ওই জায়গায়, আর জানি না কেন মানে জিনিসটা করা হইতেছে না।
কি? কোনটা?
সে আজ যেহেতু দোষ আমি করছি, তাই সেই সমাধানটা আমিই করব।
ওইগুলো না, ওগুলো ধরো না, কালকে খালা আসুক, কালকে খালা আসলে ঘুমায় থাকি যে, এই জন্য করা হয় না।
না, আমি এগুলো ক্লিন করে দিচ্ছি।
বিসমিল্লাহ।
আচ্ছা, আমি ক্লিন করে দিচ্ছি, সমস্যা নেই। এই যে এটা এখানে রাখলাম, কিচ্ছু হবে না।
তোমার হাত কেটে যাবে। হবে।
তো এখন মেইনলি যে জিনিসটা হয়েছে তোমাদের আপুর মানে এই শাড়ির ইসের মধ্যে দেখো একদম কাচের গোডাউন টোডাউন দিয়ে ভরা, এগুলো ক্লিন করা হয় নাই কারণ এই জায়গায় কেউ হাত দেয় নাই। তো এটারে এখন ক্লিন করে ফেলবো কোনো প্রকার আহত হওয়া ছাড়া ইনশাল্লাহ।
করো না এখন এগুলা, হাত কেটে যাবে তোমার, কালকে খালাকে দিয়ে করাবো।
কেন কিছুই হবে না, আমি করে দিচ্ছি। আমার অনেক অ্যাংজাইটি লাগতেছে এটা দেখতে দেখতে।
হাত যদি কাটছে দেখো।
আচ্ছা, হাত কাটবে না ইনশাল্লাহ। আচ্ছা, এটা এইভাবে না, আমি হচ্ছে ডাস্টবিনটা নিয়ে আসি, তার পরবর্তীতে ক্লিন করি। এখন দেখো তোমাদেরকে একটু অবস্থা দেখাই, এতদিন কেউ হাত দেয় নাই দেখে নিয়ে এটার কি অবস্থা। এই যে দেখো, এই যে এখানে সব জায়গাতে জায়গায় জায়গায় পুরা কাচের টুকরা দিয়ে ভরে রয়েছে। এই যে একটা ছোটোখাটো অসংখ্য এরকম বিচ্ছু বাহিনী আছে যেগুলোকে দেখে দেখে সরাইতে হবে খুবই সাবধানে। এই যে, সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার মতো পাগলামি কেউ কইরো না, এগুলো একদমই ভালো কাজ না। আর দোয়া করবা যেন আমিও এরকম আর কখনো না করি, ইনশাআল্লাহ আর কখনো করবো না।
যেহেতু এতদিন এই জিনিসটা কেউ ক্লিন করে নাই, তো এই কারণে হচ্ছে আমি নিজে থেকেই করে ফেললাম। তো মোটামুটি ক্লিয়ার করে ফেলতে পারছি, কিন্তু ভিতরে এখানে কিছু সংখ্যক গুঁড়া আছে যেগুলো বের করতে পারতেছি না। এছাড়া বাদ বাকি সবগুলো উঠানো শেষ। দেখ আপাতত এটা এভাবেই রাখবো, বাকিগুলো পরে দেখি কালকে আন্টিরে দিয়ে উঠায় ফেলবো। অল্প কিছু আছে, গুঁড়া আছে, খালি গুঁড়াগুলো উঠায় ফেলবো। আর এইখানে এইটারে নিয়ে একটু ভয় আছে আমার, এটা কি খুলে পড়ে যায় কি না। হ্যাঁ এই যে দেখো, এই যে একটু ঝাঁকি টাকি লাগলেই খুলে পড়ে যেত। কপালটা ভালো যে খেয়াল করছি, এটা যে কারো হাতে পড়ে নাই বা কিছু হয় নাই, শুক্রিয়া। আর এইখানে এই পাশে কিছু আছে, এই দেখছো, এটা চাবিটা কই? তো অবশেষে চাবি পাওয়া গেছে। আর এই যে এদিকে দেখো, এইগুলা সরানো হয় নাই এতদিন, কিন্তু সরানোটা উচিত ছিল। দেখো এই যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। সো যাই হোক, এতদিন আমরা নানান রকম কাজে ব্যস্ত ছিলাম, মাথায়ও ছিল না। সো এখন এই কারণে এই জিনিসটা ক্লিন করে ফেলতেছি। যে এটাও একটা ভয়ানক জিনিস, স্লিপ করে পড়ে গেলেই হয় হাত কাটবে, নাহলে পা কাটবে। আর আমি যেভাবে বসে আছি একবার গলা কাটবে। নামায় নিলাম আগে এই কারণে। যাই হোক, এর মধ্যে বলবো অবশ্যই যারা তোমরা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের প্রতিদিন তোমাদের জন্য vlog নিয়ে আসতেছি ইনশাল্লাহ, এখন থেকে রেগুলার vlog বানাবো তোমাদের জন্য।